বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, বাত ব্যথা প্যারালাইসিস হাড় জোড়া রোগ rehab physio specialist consultant D P R C. দর্শক, ঢাকা শহর একটা মেগা শহর এবং এত ক্রাউডি একটা শহর, এই শহরে এমন কোনো রোগের রোগী নাই পৃথিবীর কোনো শহরে হয়তো না পাওয়া যেতে পারে, কিন্তু বাংলাদেশের এই শহরে সকল রোগের রোগী আছে। যাই হোক, আমাদের এই ক্রাউডি শহরের মধ্যে আমাদের রোগীর সংখ্যা অনেক এবং দিন দিন রোগীর সংখ্যাই বেড়ে চলছে। যেহেতু আমরা শহর কেন্দ্রিক হয়ে আসছি এবং ক্যাপিটাল সিটি কেন্দ্রিক, আরো ক্যাপিটাল সিটি বৃদ্ধি পাচ্ছে, আমাদের রোগীর সংখ্যাও বাড়ছে। কিন্তু একটা প্রবলেম হচ্ছে ঢাকা শহরে অত্যধিক মানুষ হওয়ার কারণে যানজট, এটা একটা কমন প্রবলেম। এই যানজটের কারণে অনেক সময় আমার রোগীরা ঠিকমতো অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন না, আসতে পারেন না, বা রোগী যদি খুব খারাপ থাকে, খুব অসুস্থ বাসায় থাকে, আপনার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন যে নড়াচড়া করানো যাচ্ছে না, তখন আপনারা হেজিটেট ফিল করেন, কি করব, কোথায় নিয়ে যাব, আবার নিয়ে কোন বিপদে পড়ি, বাসা থেকে বের করব, অনেক বাসা লিফট আছে, অনেক বাসা নাই। এই যে একটা পেরেশানি, এই পেরেশানি আপনার আজকের থেকে বন্ধ। আপনাদের যে কোনো রোগীর এই জাতীয় চিকিৎসার ক্ষেত্রে আপনাদের আমি অ্যাপয়েন্টমেন্ট সহজ করে দিচ্ছি। আপনারা আমাদের আমার পেজ এবং ইউটিউব দুই জায়গায় দেখবেন আমাদের ঠিকানা দেওয়া আছে। আমি D P R C hospital and diagnostic lab এখানে বসি, বারো বাই এক রিং রোড, শ্যামলী, ঢাকা। এখানে হোয়াট নাম্বার আছে দেখেন অনেকগুলা, zero nine triple six double seven double four double one, আবার হচ্ছে zero one double nine double seven zero two thousand থেকে টু থাউজেন্ড পঁচিশ পর্যন্ত অনেক নাম্বার আছে। আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one seven three double two double zero six nine seven. আমাদের গ্রামীণ আরেকটা নাম্বার আছে zero one seven one six three zero six nine one three. So you can reach, আপনি খুব সহজেই আমাদেরকে রিচ করতে পারবেন যে কোনো ফোন নাম্বারে ফোন দিয়ে। তারপরেও আমাদের ইউটিউব, ফেসবুক, এই social media, Twitter, LinkedIn, doctor Shafiullah Pradhan, YouTube, Facebook এবং টুইটার, লিঙ্কডইন, এই চারটা সোশ্যাল মিডিয়া অনায়াসে আপনারা কানেকশন হয়ে আমাদের সাথে সহজেই কমিউনিকেট করতে পারবেন। তারপরে হচ্ছে আমার যে ওয়েবসাইট আছে Shafiullah Pradhan dot com, S H A F I U L L A H P R O D H A N dot com, এখানে গিয়ে সহজেই আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। তারপর হচ্ছে D P R C B D dot com, D P R C B D dot com, এখানে গিয়ে ডিপিআরসির ওয়েবসাইটে ঢুকে ডক্টর শফিউল্লাহ প্রধানকে সিলেক্ট করে ওখানে আপনারা সহজেই আমাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। তাহলে ফোন দিয়ে, ওয়েবসাইটে গিয়ে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা খুব সহজেই আমাদের সাথে কমিউনিকেট করতে পারবেন। তো আপনারা যে কোনো সময় কমিউনিকেট করে, অন্তত আমি একটা ইজি করেছি, ধরেন আপনি কালকে দেখাবেন আমাকে, আপনি ইচ্ছা করলে আজকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আমি কোনো আপনাদের দীর্ঘ সিরিয়ালে রাখি নাই এবং আমার রাখার কোনো চিন্তা ভাবনাও নাই। অনেকে এটা করে, কেন করে I don't know. যাই হোক, আমি আল্লাহ পাক আমাকে পৃথিবীর বিভিন্ন দেশে ঘোরার তৌফিক দিয়েছে এবং দেখেছি ওখানকার ডাক্তারদের লোকাল রুগীদের এত পেরেশানি করতে হয় না, বাট বিদেশি রুগীদের যেহেতু বিদেশ থেকে আসবে, আগে অ্যাপয়েন্টমেন্টটা কনফার্ম করে রুগীর স্বার্থে। আমরাও বিদেশি থেকে যখন আসে আমরা সেভাবেই করি, কিন্তু ঢাকা রুগীদের জন্য আপনার যদি মনে হয় যে আপনি এখনই দেখাইতে চান, তখন হাসপাতালে যে নাম্বারগুলো আছে আপনি একটা ফোন দিবেন। আমি যদি উপস্থিত থাকি, যদি আমার রাত বারোটা একটাও বেজে যায়, আমি আপনাকে দেখে দিব। Don't hesitate to call D P R C or Doctor Shafiullah Pradhan serial number. তো আপনারা ফোন দিয়ে সহজেই চলে আসতে পারবেন। এটা আমি সহজ করে দিয়ে রেখেছি, আমার ম্যানেজমেন্ট টিমকে বলে রেখেছি। পাশাপাশি ধরেন আপনি কোনো একটা রুগী দেখাবেন, আনতে পারছেন না, কোনো সমস্যা নেই, আপনার রুগীর সকল কাগজপত্র নিয়ে আপনি নিজে আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব ছেলে মেয়ে আপনারা সোজা ডিপিআরসিতে একটা ফোন দিয়ে এক থেকে দুই দিন আগে সিরিয়াল দিয়ে এসে আমাকে দেখাবেন। আমি ভিডিও কলে আপনার রুগী দেখব। আসার আগে একটা ওইভাবে প্রিপারেশন নিয়ে আসবেন, সকল কাগজপত্র নিয়ে আসবেন। কাগজপত্র আনতে ভুলে গিয়েছেন, নো প্রবলেম, বাসার থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা হোয়াটসঅ্যাপ, টুইটার, লিঙ্কডইন বা বিভিন্ন ইমো বলেন বা মেসেঞ্জারের মাধ্যমে আপনি ছবি উঠে পাঠিয়ে দিবেন, আমি আপনার চিকিৎসা সেবা প্রোভাইড করব। আপনাকে এত কষ্ট করতে হবে না, এত হেজিটেট ফিল করতে হবে না, এত পেরেশানিতে থাকতে হবে না। সো ডক্টর শফিউল্লাহ প্রধানের সিরিয়াল পেতে এত অস্থির হওয়ার কোনো দরকার নেই, এত পেরেশানি করার কোনো দরকার নেই। Just call or come to D P R C with proper document. ইনশাআল্লাহ রুগী না আসতে পারলেও রুগীর আত্মীয় স্বজন আসলো, আমি ভিডিও কলের মাধ্যমে রুগীর চিকিৎসা পরামর্শ দিব। ধরেন আপনি থাকেন সেই যাত্রাবাড়ি, আপনি এখানে কিভাবে আসবেন? নাই, আপনি শ্যামলী আশেপাশে যদি কোনো আত্মীয় স্বজন থাকে তাকে পাঠিয়ে দিবেন, তার সাথে আমরা আপনার সাথে সে আমাদেরকে লিঙ্ক করে দিবে, আমি ভিডিও কলের মাধ্যমে বাসায় আপনার যাত্রাবাড়ি রুগীটা দেখে দিব। আশা করি এই সিস্টেমটা আপনাদের অনেক উপকার আসবে এবং এটা উপকার হচ্ছে কিনা এটা কমেন্টে লিখবেন, বা আপনাদের আর কোনো পরামর্শ যদি থাকে এই ভিডিওর কমেন্টে লিখবেন, যেন আপনাদের সিরিয়াল পাওয়া সহজ হয় এবং আমার সাথে যোগাযোগ করা আপনাদের জন্য সহজ হয়ে দাঁড়ায়। সবাই ভালো থাকবেন, ডক্টর শফিউল্লাহ প্রধান পেজ এবং ইউটিউবের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।